অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা গণিত অধ্যায় ১ প্যাটার্ন এর অনুশীলনীর সমস্যাগুলোর সমাধান দেখব। সবগুলো অধ্যায় সমাধান পেতে প্লে স্টোরে এই হলুদ সবুজ লোগোযুক্ত গণিত সমাধান অ্যাপটি তোমরা ইনস্টল করবে। তো চলো অনুশীলনীর সমস্যাগুলো সমাধান করা যাক। তো শুরুতেই বহুনির্বাচনী বেশ কিছু সমস্যা দেয়া আছে। তো এগুলো সমাধান করার জন্য তোমাদের অনুশীলনীর আগে দেওয়া থিওরিগুলো তোমাদের ভালো করে পড়তে হবে। তো চলো ১ নম্বর সমস্যাটি আমরা একটু দেখি। এখানে বলা আছে তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠনে ক নাম্বার ম্যাজিক সংখ্যা হবে ১৫, কেন্দ্রে ছোট বর্গক্ষেত্রের সংখ্যা হবে ৫, ক্ষুদ্র বর্গক্ষেত্রগুলোতে ১ থেকে ১৫ পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যা বসানো থাকে। তো এর মধ্যে কোন উত্তরটি সঠিক? তো এক্ষেত্রে আমরা বইয়ের ১.৪ অংশে চলে যাই। এখানে দেখা যাচ্ছে তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠনের ক্ষেত্রে এখানে ১ থেকে ৯ পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলো নেওয়া হয়েছে। এখানে পাশাপাশি উপর নিচে যেভাবে আমরা যোগ করি না কেন যোগফল ১৫ পাচ্ছি। আর হচ্ছে মাঝখানের সংখ্যাটা কেন্দ্রে ছোট বর্গক্ষেত্রে ৫ বসানো হয়েছে। তো এখানে দেখা যাচ্ছে ম্যাজিক সংখ্যা হবে ১৫ ঠিক আছে, কেন্দ্রে ছোট বর্গক্ষেত্র ৫ ঠিক আছে, ক্ষুদ্র বর্গক্ষেত্রগুলোতে ১ থেকে ১৫ নয়, ১ থেকে ৯ পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যা বসানো হয়েছে। তাহলে আমাদের উত্তর হবে ১ ও ২। তাহলে একের উত্তর ক। ২ নম্বর সমস্যা, নিচের কোন ফলাফলটি ৯ দ্বারা বিভাজ্য সংখ্যা? এখানে ক খ গ তিনটির যোগফল ৯ দ্বারা বিভাজ্য হচ্ছে না। ঘ নম্বরে ৭৫ থেকে ৫৭ বিয়োগ করলে হয় ১৮, যা ৯ দ্বারা বিভাজ্য। তাহলে প্রশ্ন ২-এর উত্তর হচ্ছে ঘ। প্রশ্ন ৩, ৯৯৯৯ কোন বীজগণিতীয় রাশির শততম পদ? তো এটি বইয়ের ৮ নম্বর পৃষ্ঠা থেকে করা হয়েছে। এখানে ঘ নম্বর রাশি ক স্কোয়ার মাইনাস ১, তাহলে এক্ষেত্রে ১০০তম পদ অর্থাৎ ক এর মান ১০০ বসিয়ে ১০০ স্কোয়ার মাইনাস ১ বা ১০,০০০ মাইনাস ১ সমান ৯,৯৯৯। প্রশ্ন ৪, ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত? এটি বইয়ের ৪ নম্বর পৃষ্ঠা থেকে করা হয়েছে। এখানে দেখো প্রথম ১০টি বিজোড় সংখ্যার যোগফল নির্ণয় করা হয়েছে। এখানে ১, ৩, ৫, ৭ এগুলো বিজোড় সংখ্যা। তো এখানে দেখা যাচ্ছে ১ আর ৩ যোগ করলে পাচ্ছি আমরা ৪। তো এখানে দুইটি পদ নেওয়া হয়েছে। তো দুইটি পদের জন্য এর উত্তর আসছে ২ স্কোয়ার বা ৪। এখানে আবার ১, ৩, ৫ তিনটি পদ নেওয়া হয়েছে। তো এক্ষেত্রে তিনটি সংখ্যা যোগ করলে পাচ্ছি ৯। তো এক্ষেত্রে আবার যেহেতু তিনটি পদ নেওয়া হয়েছে এর উত্তর হচ্ছে ৩ স্কোয়ার বা ৯। এভাবে চারটি পদ নিলে এর উত্তর আসছে ৪ স্কোয়ার। অর্থাৎ ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল হবে হচ্ছে ক স্কোয়ার। ৫ নম্বর সমস্যাটি দেখো, ১ থেকে ১০০ এর মধ্যে কতটি সংখ্যাকে দুইটি বর্গের যোগফল আকারে প্রকাশ করা যায়? তো এটি বইয়ের ৫ নম্বর পৃষ্ঠা থেকে এসেছে। এখানে দেখো আমরা ২কে লিখতে পারি ১ স্কোয়ার প্লাস ১ স্কোয়ার, মানে দুইটি সংখ্যার বর্গের যোগফলকে আমরা একটি স্বাভাবিক সংখ্যার মাধ্যমে প্রকাশ করতে পারি। আবার ৫কে আমরা ১ স্কোয়ার প্লাস ২ স্কোয়ার এটা লিখতে পারি, ৮কে ২ স্কোয়ার প্লাস ২ স্কোয়ার এভাবে, মানে ৪ যোগ ৪ সমান ৮ এভাবে লিখতে পারি। তো এভাবে ১ থেকে ১০০-র মধ্যে এরকম আমরা কতগুলো সংখ্যা পাবো? তো এক্ষেত্রে দেখা যাচ্ছে ১ থেকে ১০০ এর মধ্যে এরকম ৩৫টি সংখ্যা আমরা পাবো, যেগুলোকে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল হিসেবে লিখতে পারবো। তো ৫-এর উত্তর হচ্ছে গ। প্রশ্ন ৬ ও ৭-এর জন্য এই উদ্দীপকটি খেয়াল করি। এখানে ৬ নম্বর বলা হয়েছে ক চিহ্নিত স্থানে উপযুক্ত সংখ্যাটি কত হবে, আর ৭ নম্বর হচ্ছে ম্যাজিক বর্গটির ম্যাজিক সংখ্যাটি কত। তো এটাকে আমরা সমাধান করি। এখানে দেখো ম্যাজিক বর্গের পাশাপাশি উপর নিচ ও কোনাকুনি যোগ করলে প্রতিবার যোগফল হচ্ছে ৪৫, অর্থাৎ আমরা যদি এই যে ১২ ১৯ ১৪ যোগ করি তাহলে হবে ৪৫, আবার ১২ ১৭ ১৬ যোগ করলে হবে ৪৫, আবার ১৭ ক ১৩ যোগ করলে হবে ৪৫। তাহলে ৪৫, তাহলে ১৭ আর ১৩ যোগ করলে ৪৫ থেকে বাদ দিলে যেই সংখ্যাটা হবে সেটাই হচ্ছে ক। তাহলে ১৭ আর ১৩ যোগ করলে হয় ৩০, তাহলে ৪৫ থেকে ৩০ গেলে হয় হচ্ছে ১৫, তাহলে ক হচ্ছে ১৫, আর ৭-এর উত্তর হচ্ছে ঘ। ৮ নম্বর সমস্যা, প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল একটি। এখানে তিনটি বৈশিষ্ট্য দেওয়া আছে, এর মধ্যে কোনটা কোনটা হবে? তো দেখা যাচ্ছে প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল, প্রথম তিনটি বিজোড় সংখ্যা ১ ৩ ৫, তো এদের যোগফল ১ ৩ ৫ যোগ করলে হয় ৯, একে ৩ স্কোয়ারও আমরা লিখতে পারি। তো এখানে দেখা যাচ্ছে ৯ একটি পূর্ণবর্গ সংখ্যা, মানে ১ নম্বরটা সঠিক। আবার ৯ একটি বিজোড় সংখ্যা, তো এটাও ২ নম্বরও সঠিক। আবার ৯ কিন্তু মৌলিক সংখ্যা নয়, কারণ ৯কে ৩ দিয়ে ভাগ করা যায়, তাহলে ৩ নম্বর এটা হবে না। তাহলে ৮-এর উত্তর হচ্ছে ১ ও ২, অর্থাৎ ক। পরবর্তী ভিডিওতে বাকি সমস্যাগুলো সমাধান করে দেওয়া হবে। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে।